পার্কে ঢোকার পর আমাদের সবার প্রথমে চোখটা গিয়েছিল কিউট বাচ্চাটার মূর্তির ওপর। এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। চারিদিকে টুনি লাইটগুলো জ্বলছে, বেশ ভালো লাগছিল দেখতে। দিনের বেলা দেখার মজা একটা আলাদা, রাত্রের বেলা দেখার মজা একদমই আলাদা। দিনের বেলা এলে পার্কটাকে ভালো মতো দেখা যেত, তবে রাত্রের বেলাতে লাইটিংগুলোর জন্য বেশি ভালো লাগছে এই আর কি। আর এখানে আবার দেখি মিডিয়াও এসেছে, কোন চ্যানেল থেকে সেটা অতটা খেয়াল করিনি। আর পার্কটা তো অনেকটাই বড়, আর অনেক কিছু হয়তো আছে, তবে ওই যে রাত হয়ে গেছিলো এর জন্য সব কিছু ভালো মতো দেখা যাচ্ছিল না। প্রচণ্ড পরিমাণের ভিড়, যারা ধরো দিনের বেলাতে গিয়েছিল তারা হয়তো ভালো দেখেছে। তা আমরা হচ্ছে কয়েকটা ফটো তুলেছি এখানে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর হচ্ছে অন্ধকার হয়ে গেছিলো বলে আরও ভালো মতো ফটো তুলতে পারিনি। এইদিকে দেখো কি ভিড়, বাপরে! আর এত পাখি, মানে এত পাখি সাউন্ডগুলো খুব ভালো লাগছিল শুনতে। বিশেষ করে সন্ধ্যা লেগে গেছিলো না, এই জন্য পাখিগুলো সব মানে যার যার বাসায় ফিরছিল, এর জন্য আরো বেশি ক্যাচের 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 শব্দ হচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর একটা জায়গাও ফাঁকা ছিল না যে সোনুকে একটু বসাবো, তো বলে বলে আর কি নামিয়ে সোনুকে একটু বসানো হয়েছে। আমি আর মা ভেবেছিলাম একটু দোলনায় বসবো, কপাল এত খারাপ কেউ আমাদের চান্সই দেয়নি, সবাই বসে আছে যারা আগে থেকে এসেছে আর কি। আর পার্কে এরকম দিনে গেলে এরকমটাই হয়, মানে একটুকু জায়গা পাওয়া যায় না। তো এখানে যে একটা বড় মেয়ে ছিল, তো ওকে একটু বলে নামানো হয়, তারপরে সোনু একটু বসছে। ভেবেছিলাম আমি একটু বসবো, মা আমাকে দোলাবে, একটু ভিডিও করবো, কিচ্ছু হয়নি। এত ভিড়ের মধ্যে হয় বলো, বাচ্চারাই চান্স পাচ্ছে না, আমরা বড়রা কি করে পাবো। আর এখানে মানে কি বলবো, এত ভিড়, সত্যি এত ভিড় ছিল, একদম মেলা। তোমরা যদি মানে গিয়ে থাকো তাহলে হয়তো তোমরা জানবে আর কি। আর যেহেতু 1 জানুয়ারি সবাই এসেছে তাদেরকে বাচ্চাদেরকে ঘোরাতে, তার মধ্যে হচ্ছে কাপলরাও ছিল, কারণ সবই তো দেখা যায়। আর ওইখানে দেখো সূর্য সেন পার্কের যে হচ্ছে বোর্ডটা লাগানো, সেটা অনেকটা দূরে। যদি এরকমটা হতো যে গেটের সামনে লেখাটা থাকতো ভালো লাগতো কিন্তু। তো আমাকে আবার বাবা কয়েকটা ফটো তুলে দেয়, মা যেগুলো তুলে দেয় সেগুলো সব ঘোলা ঘোলা, বাবা যেগুলো তুলে দিয়েছে সেগুলো আবার ভালো হয়েছে। তো এইখানে মেয়েটা আবার দেখি রিলস বানাচ্ছে। আর এই দেখো সূর্য সেনের পার্ক যে বোর্ডটা আর কি কতটা ভেতর সাইডে। আর এখানে আমরা টয় ট্রেন দেখতে পেলাম। তারপরে একটা সুন্দর জায়গা ছিল যেখানে গাছ পুরো গোল করে মানে গেটের মতো করে লাগানো। আর এখানে একটা স্ট্যাচু, সোনাকে বলছি তোমার সঙ্গে ভালো মানাবে, তোমাকে ফটো তুলতে চাইলেও তো তুমি হাঁ করে এভাবে দাঁড়িয়ে থাকো। আর ট্রেনটা একদম চোখের সামনে থেকে দেখলাম টয় ট্রেনটা। সোনু বলে কি চলো দাদু এই ট্রেনে করে আমরা মেলায় যাই, যেহেতু পাশেই পৌষ মেলা হচ্ছে। আমরা বললাম, আরে এখান থেকে হেঁটেই যাবো, মেলায় কি তোকে ট্রেনে নিয়ে যাবে? <laughs> তো এরপরে এখন আমরা হচ্ছে পার্ক থেকে বেরিয়ে যাচ্ছিলাম এখন। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব হচ্ছে পৌষ মেলাতে। চলো এই ব্লগটা এই পর্যন্ত, নেক্সট ব্লগ দেখা হবে পৌষ মেলায়। আর সেখানে।